Today, I am honored to share that I'll be representing Palestine at Miss Universe two thousand twenty-five.
ইতিহাসে প্রথমবার মিস ইউনিভার্সের মঞ্চে উঠছে ফিলিস্তিনের পতাকা। কে এই নাদিন আয়ুব, যাকে ঘিরে আলোড়ন বিশ্বজুড়ে? চলুন জেনে আসি বিস্তারিত। ফিলিস্তিনের ইতিহাসে যুক্ত হলো নতুন এক মাইলফলক। আন্তর্জাতিক সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্সের মঞ্চে প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছেন একজন ফিলিস্তিনি প্রতিযোগী। তিনি হলেন দুবাইভিত্তিক ফিলিস্তিনি সুন্দরী নাদিন আয়ুব। নাদিন শুধু সৌন্দর্যের প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন না, তিনি একটি জাতির সংগ্রাম, পরিচয় ও অস্তিত্বের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন। আগামী একুশে নভেম্বর থাইল্যান্ডে শুরু হতে যাচ্ছে Miss Universe two thousand twenty five. আর এই মহাযজ্ঞে ফিলিস্তিনের পক্ষ থেকে প্রথমবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করবেন নাদিন। গত তেরোই আগস্ট নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও বার্তায় নাদিন গর্বের সঙ্গে ঘোষণা দেন, আমি গর্বের সঙ্গে জানাচ্ছি, এবার প্রথমবারের মতো ফিলিস্তিনের প্রতিনিধি হিসেবে মিস ইউনিভার্সে অংশ নিচ্ছি।
Today, I am honored to share that I'll be representing Palestine at Miss Universe two thousand twenty-five. At a time when the world's eyes are on our homeland, I carry this role with deep responsibility. It's more than a title. It's a platform to speak up for the people of Palestine, especially.
এটা শুধু কোনো সৌন্দর্য প্রতিযোগিতা নয়, বরং সত্য বলার মঞ্চ। গাজা যখন ভয়াবহ মানবিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, তখন বিশ্বমঞ্চে দাঁড়িয়ে ফিলিস্তিনের কণ্ঠস্বর হয়ে উঠতে চান তিনি। নাদিনের ভাষায়, আমি কেবল একজন সুন্দরী প্রতিযোগী নই, আমি একজন কণ্ঠস্বর, যারা নীরব হয়নি, যারা ভেঙে পড়েনি। আর সেই নারী ও শিশুদের প্রতিনিধিত্ব করছি, যাদের সাহস আর সংগ্রাম বিশ্বকে দেখা উচিত। তিনি আরও বলেন, ফিলিস্তিনিরা শুধু কষ্টের প্রতীক নয়, আমরা আশার প্রতীক। জন্মভূমির প্রতি ভালোবাসা আজও আমাদের ভেতরে অটুট রয়েছে। নাদিন বর্তমানে দুবাই ও রামাল্লার মধ্যে বসবাস করেন। দুই হাজার বাইশ সালে তিনি Miss Palestine খেতাব অর্জন করেন এবং সেই থেকে আন্তর্জাতিক অঙ্গনে নারী ও শিশুদের পক্ষে সোচ্চার কণ্ঠ হিসেবে পরিচিত হয়ে উঠেছেন। নাদিম আয়ুবের এই যাত্রা শুধু একটি সৌন্দর্য প্রতিযোগিতার গল্প নয়, বরং এটি এক জাতির সংগ্রাম, আশা আর ভালোবাসার গল্প। তিনি দেখিয়ে দিচ্ছেন, সাহস থাকলে বিশ্বমঞ্চে সত্যকে উচ্চারণ করা সম্ভব। নাদিন আয়ুবের এই দুই হাজার পঁচিশে মিস ইউনিভার্সে অংশগ্রহণ সত্যি কি গাজার পক্ষে কথা বলবে? এখন সময় বলে দিবে। Mohammad Shahjalal, trending news, Dhaka.